Match start দেওয়ার পর লবিতে আসার পর দেখি এখানে কি যেন একটা চকচক কথা ছিল, তার পিছনে পিছনে যাওয়ার পর এখানে দেখি বাংলাদেশ রিজন চোদ্দ নম্বর প্লেয়ার পড়ে যায়।
আমি আমি বিশ্বাস করি না।
তো এখানে কিন্তু আমার টিমমেটরা এসে তাকে কিন্তু ইমোট মারতেছিল। তো এখানে কিন্তু আমি তার নামটা দেখার চেষ্টা করেছিলাম। তো এখানে কিন্তু আমি ঘোরাঘুরি করছিলাম, আর এখানে কিন্তু আমার টিমমেটরা তাকে ইমোট মারতেছিল। তো এখানে কিন্তু তার অনেক কিছু শো করতেছিল। তো এখানে কিন্তু ম্যাচটা নিয়ে যায় আমাদের প্লেনে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো এখানে আমরা প্লেনে এসে পড়ি।
तो चलिए शुरू करते हैं।
আসার পর আমরা করে যাই ল্যান্ডিং। ল্যান্ডিং করার পর এখানে যখন আমরা ল্যান্ডিং করতেছিলাম তখন কিন্তু আমাদের পিছনে ছিল আর দুই একটা স্কোয়াড। তো এখানে যখন আমি ল্যান্ডিং করে হাতে পেয়ে যাই কিন্তু ইএমপি। তো এখানে কিন্তু আমি পেয়ে যাই ইএমপির মতন একটা গান, যেটার নাম আমি আসলে জানি না। তো এখানে কিন্তু উপরে একটা এনিমি ছিল, তাকে কিন্তু আমি লক্ষ্য করি না। এখানে আমি কিন্তু ফাইনালি ইএমপিটা পেয়ে যাই, আর বাইরে কিন্তু একটা এনিমি ছিল। তো এখানে উপরে এনিমিটাকে এখানে কিন্তু আমাকে নক করে দেয়। নক করার পরে এখানে কিন্তু আমাকে একদম কিল কনফার্ম করে দেয়। আর এখানে আমি দেখি তারা কিন্তু এখানে নেমেছিল তাদের স্কোয়াড মিলে। তো এখানে কিন্তু আমার টিমমেট কোনো কিছু করতে পারে না। তো এখানে কিন্তু আমার টিমমেটদের বলছিলাম ভাই তোমরা টোকেন খেয়ে আমাকে নামিয়ে দাও, কারণ এটা রিজন চোদ্দ নম্বরের লবি। তো এখানে কিন্তু আমি তাদেরকে মেরে ভুইয়া বের করবো এই চেষ্টায় তাদেরকে বলছিলাম। তো এখানে কিন্তু চার নম্বর টিমমেটটা নক হয়ে যায়, আর এখানে টিমমেট হয়েছে থাকে দুইটা, তার ভিতরে একটা ড্যামেজ কাজ ছিল। আর এখানে দুই নম্বর টিমমেটকে বলছিলাম ভাই তুই একটু হোল্ড করে খেল, তোর উপর এনিমি রয়েছে এনিমি রয়েছে। সে কিন্তু কোনো কথাই শুনছিল না, এখানে কিন্তু পাক পাক নামি করেছিল। তো ওইখানে কিন্তু সে কিন্তু ফাইনালি নক হয়ে যায়। আর এখানে বেঁচে থাকে আমাদের আরেকটা টিমমেট, যে কিনা এখানে একটা মেডিকেট করেছিল। আর মেডিকেট করার পরে এখানে আমি তাকে বলছিলাম ভাই তুই গাড়িটা নিয়ে এখান থেকে চলে যা। সে কিন্তু তাড়াতাড়ি করে গাড়িটা নিয়ে এখান থেকে চলে গেল। চলে যাওয়ার পর এখানে কিন্তু সে আবার নেমে তার এসপিটাকে বাড়িয়ে নিয়ে এইখান থেকে সে কিন্তু আবার গাড়ি নিয়ে চলে যাবে। তো এখানে কিন্তু সে কিন্তু গাড়ি নিয়ে চলে যায়, সামনে থেকে আমাকে কিন্তু নামিয়ে দিবে। তো এখানে চলে আসে সে নামানোর জন্য আমাকে। তো এখানে কিন্তু সে টোকেনকে আমাকে নামিয়ে দেয়। এখানে নামানোর পরে আমি এখানে নেমে যাই, আর নেমে যাওয়ার পর আমি এখান থেকে আমার একটা টিমমেটকে নামিয়ে দিই। সো এখানে কিন্তু আমি তাড়াতাড়ি করে নেমে যাচ্ছিলাম। নেমে যাওয়ার কারণটা এখানে কিন্তু যখন তখন এনিমি আসতে পারে। তো এখান থেকে আমি ভিডিওটাকে করে দিই স্কিপ, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো। তো এখানে কিন্তু আমি গাড়ি নিয়ে সামনের দিকে যাচ্ছিলাম। তো এখানে কিন্তু আমার তিন নম্বর টিমমেটটা কিন্তু আমার সাথে ছিল, তাকে কিন্তু বলছিলাম ভাই তুই নেমে যা নেমে যা, কারণ সামনে এনিমি থাকতে পারে। সে কিন্তু আমার কোনো কথা শুনে না। আর উপরে থেকে একটা এনিমি তাকে কিন্তু নক করে দেয়। সে কিন্তু এখন না কথা শোনার ফলটা হারে হারে টের পাচ্ছে। তার কিন্তু একটা শুয়েছিল, সে কিন্তু রিভাইভ হয়ে যায়। আর উপরের এনিমিটাকে কিন্তু আমি কিন্তু ড্যামেজ দিচ্ছিলাম, সে কিন্তু স্কালার মেরে আমাকে নক করে দেয়, তাকে কিন্তু নক করে দেয়। তো এখানে কিন্তু আমরা দুজনই কিল কনফার্ম হয়ে যায়। আর কিল কনফার্ম হওয়ার পরে এখানে দুই নম্বর টিমমেটটা যাচ্ছিল লাভে বসতে, কারণ সে কিন্তু আমাদের রিভাইভ দিতে যাচ্ছিল। তো এখানে কিন্তু সে লাভে বসে যায়। লাভে বসার পর এখানে আরেকটু ওখানে বাকি রয়েছে, যেখানে কিন্তু আমরা নেমে যাবো। তো ফাইনালি আমরা কিন্তু এখান থেকে নেমে যেয়েছি। তো এখানে কিন্তু কোনো এনিমি ছিল না। তো এখান থেকে কিন্তু আমি ভিডিওটা স্কিপ করে দিই। স্কিপ করার পর সামনের দিকে যখনই যাবো তখন কিন্তু আমার চার নম্বর টিমমেটটাও কিন্তু এখানে মরে যায়। তো মরে যাওয়ার পর এখানে কিন্তু আমি হালকা পাতলা লুট করে নিই। এখানে কিন্তু এমপি ফাইভ ছিল, তো আমি কিন্তু এমপি ফাইভটা নিবো এখানে। তার আগে আমি কিন্তু কিছু এমও লুট করে নিই। তো এখানে এমও লুট করার পর এখান থেকে কিন্তু আমি এমপি ফাইভটা নিয়েছিলাম, কারণ আমার এমপি ফাইভটা কিন্তু ইভোকান চার করা ছিল, যারটা কিন্তু ডাবল ড্যামেজ। তো এখানে কিন্তু একটা এনিমি আসে। তো আসার পর আমার তিন নম্বর টিমমেটটাকে ডাউন করে দেয়। আর এখানে কিন্তু আমি ফাইনালি তাকে ডাউন করে দিই। ডাউন করার পর এখান থেকে আমি কিন্তু তাকে কিলটা কনফার্ম করতে যাই। তো এখানে কিন্তু আমি কিলটা কনফার্ম করে দিয়ে ঘরের ভিতরে যখনই ঢুকতে যাবো, উপর থেকে কিন্তু একটা এনিমি আমাকে প্রেশার দিচ্ছিল। তো এখানে কিন্তু আমি আমার টিমমেটকে রিভাইভ দিয়ে বলি যে ভাই চল এই ঘর থেকে চলে যাবো, এই ঘর থেকে চলে যাবো। তো এখান থেকে কিন্তু আমি বের হয়ে তাড়াতাড়ি করে ওইখানে সামনে ঘরের দিকে যাবো।
তো এখানে কিন্তু একটা এনিমি ছিল, তাকে কিন্তু আমি ড্যামেজ দিয়েছিলাম ফুল, তো সে কিন্তু আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছিল। এই ঘরে এসে আমি যখন মেডিকেট করবো সে কিন্তু এখানে অনেক বম অবর্ষণ করেছিল। তো এখানে কিন্তু আমি তাকে ড্যামেজ দিয়ে ফাইনালি নক করে দিই। নক করার পর পিছন থেকে একটা এনিমি এসে আমাকে কিন্তু নক করে দেয়। নক করে দেওয়ার পর এখানে আমার টিমমেটকে বলছিলাম ভাই পিছনে গ্লোবাল ফেলা, পিছনে গ্লোবাল ফেলা, সে কিন্তু ফেলাতে পারছিল না। এখানে কিন্তু আমার টিমমেট এসেছিল বট। তো এখানে কিন্তু আমাকে আবারও রিভাইভ দিয়ে দেয়। এখানে রিভাইভ দেওয়ার পর এখান থেকে আমি কিন্তু সরাসরি করে যাই ল্যান্ডিং। তো ওইখান থেকে ল্যান্ডিং করার পর এই ঘরে আমি কিন্তু হোল্ড করে থাকি। তো এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে নি এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। তোমরা যদি সাবস্ক্রাইব করো অনেক ভালো লাগে। তো এখানে আমার সামনে কিন্তু একটা এনিমি ছিল, তাই কিন্তু আমি ড্যামেজ দিয়ে দিই। তো এখান থেকে কিন্তু আমি বাইরে হয়ে যাবো, কারণ জোন কিন্তু চাপ ছিল। আর সামনে থেকে কিন্তু একটা এনিমি আমাকে ড্যামেজ দিয়ে একদম এইচপি নাই করে দিয়েছিল। এখানে কিন্তু আমি একটা ইনহেলার খেয়ে আমি এই গাছের পিছনে এসে পলায় থাকি, কারণ সামনে এনিমি, চতুর্পাশে এনিমি। এখানে কিন্তু থার্ড পার্টি স্কোয়াড রয়েছে অনেকগুলো। তো এখানে কিন্তু আমি একটা নর্মাল মেডি করে সামনের দিকে যাব। তো এখানে কিন্তু জোনটা চেপে যায়। আর এখানে কিন্তু আমি একটা গ্লোবাল ফেলার সামনের দিকে, সামনে থেকে গ্লোবাল ফেলানোর পরে হাত হ্যান্ড গানটা মেরে আমি কিন্তু এখান থেকে আরো একটু সামনের দিকে যাবো, কারণ এখানে কিন্তু এখন অনেকগুলো এনিমি রয়েছে। তো এখানে কিন্তু আমি পাথরের রাবারের পিছনে চলে আসি। চলে আসার পর সামনের দিক থেকে এনিমি কিন্তু আমাকে প্রেশার দিবে। তো এখানে কিন্তু একটা এনিমি বের হয়ে যায়, তাকে কিন্তু আমি পুরোপুরি ড্যামেজ দিয়ে দিই ভিএসএস দিয়ে। তো ড্যামেজ দেওয়ার পর আমার সামনের দিক থেকে এনিমি আসতেছিল। তো এখানে কিন্তু একটা কন্টেনার ছিল, যে কন্টেনারের উপরে কিন্তু আমি এখানে এসে পড়ি। তো পিছনে কিন্তু আমি একটা গ্লোবাল ফেলে নিব, আর পিছন থেকে কিন্তু যখন তখন আমাকে নক দিতে পারে। তো সামনে থেকে সে কিন্তু আসছিল, তাই কিন্তু আমি ড্যামেজ দিয়ে দিই। আর এখানে কিন্তু আমি একটা গ্লোবাল ফেলায় এখানে বসে থাকি, আর সে কিন্তু এখানে বম মারে। তো এখানে কিন্তু আমি টোকনের যাত্রা দিয়ে দিই তাকে। তো এখানে কিন্তু আমি তার উপরে সরাসরি রাশ করে দেবো। তো এখানে রাশ করে দেওয়ার পর সে কিন্তু আমাকে এমপি ফোর্টি দিয়ে ড্যামেজ দিয়ে দেয়। আর এখানে কিন্তু ফাইনালি আমি তাকে কিন্তু একদম টিম ওয়াইপ করে দিই। আর এই স্কোয়াড মেটটি ছিল রিজন চোদ্দ নম্বর প্লেয়ারের টিমমেট। তো এখানে কিন্তু আর মাত্র এনিমি বেঁচে রয়েছে তিনটা। তো পিছন থেকে এসে একদম আমাকে কিন্তু জয় বাংলা করে দেয়। আর এখানে হয়ে আমাদের স্কোয়াডে টাটা গুড বাই। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিও। গুড বাই, ভালো থাকবে সবাই।